অবশেষে সেই আনওয়ান্টেড নিউজটি চলেই এলো। কলকাতার ক্রিকেট প্রেমীদের জন্য এ যেন এক চরম দুঃসংবাদ। কেকেআর তো এবারের আইপিএল থেকে আগেই বিদায় নিয়েছে, আর কিছুদিন আগে আপনাদের জানিয়েছিলাম ইডেন থেকেও হয়তো কোয়ালিফায়ার 2 এবং ফাইনাল ম্যাচটা সরে যেতে পারে, আর সেই আশঙ্কাটাই সত্যি হলো। আইপিএলের ফাইনাল ম্যাচ ইডেন থেকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে গুজরাটে। হ্যাঁ, কারণ সেই একই, বৃষ্টির সম্ভাবনা। সিএবি আপ্রাণ চেষ্টা করলেও কোনো চেষ্টাই কাজে এলো না। নতুন সূচি অনুযায়ী কোয়ালিফায়ার 1 এবং এলিমিনেটর অনুষ্ঠিত হবে নিউ চণ্ডীগড়ের মুল্লানপুর স্টেডিয়ামে, আর কোয়ালিফায়ার 2 এবং বহু প্রতীক্ষিত ফাইনাল বসবে আহমেদাবাদের গুজরাটে। আইপিএলের অলিখিত প্রথা অনুযায়ী টুর্নামেন্ট ফাইনালে যে দুটি টিম খেলে, পরের বছর সেই দুই ফ্র্যাঞ্চাইজির শহরের টুর্নামেন্টে গুরুত্বপূর্ণ ম্যাচগুলি ভাগাভাগি হয়ে যায়। চ্যাম্পিয়ন টিমের শহর পায় পরের বছর উদ্বোধনী ম্যাচ, সঙ্গে একটি কোয়ালিফায়ার এবং ফাইনাল। কেকেআর যেহেতু গতবারে আইপিএলের চ্যাম্পিয়ন টিম, সেই অনুযায়ী ইডেনে কোয়ালিফায়ার 2 এবং ফাইনাল ম্যাচটি পেয়েছিল, কিন্তু এখন আর সেটি হচ্ছে না। তবে ডিসিশনটা কিছুটা হলেও পক্ষপাতিত্ব লাগতে পারে, কারণ এই সময় সর্বত্রই কম বেশি বৃষ্টিপাত হয়েই থাকে। কলকাতার ওয়েদার আপডেটও জানান দিচ্ছিল যে জুনের প্রথম দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা খুবই কম। এমনকি বৃষ্টি হলেও ইডেনের নিকাশি ব্যবস্থা এতটাই উন্নত যে ঘণ্টাখানেকের মধ্যেই খেলা আবার শুরু করা যেতে পারত। কিন্তু বিসিসিআই এবং আইপিএল কর্তৃপক্ষ সম্ভবত সেই রিস্কটি আর নিতে চাননি। তাই এবারের মতো কলকাতার ক্রিকেট প্রেমীরা না তাদের নিজেদের টিমকে কোয়ালিফাই উঠতে দেখতে পারল, আর না ফাইনাল ম্যাচটি পেল। তবে বন্ধুরা, আপনাদের কি মনে হয়, ইডেন কি ষড়যন্ত্রের শিকার হলো, নাকি বিসিসিআই ঠিক ডিসিশনটি নিয়েছে? কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ফিরছি খুব তাড়াতাড়ি নতুন কোনো Khelar Daak নিয়ে।